বাংলাদেশের ই-কমার্স খাতে যে কয়টি নাম বিপ্লব এনেছে তার মধ্যে অন্যতম রকমারি.com। এটি শুধু একটি অনলাইন বইয়ের দোকান নয়, বরং এটি একটি স্বপ্ন যা বাস্তবায়ন করেছে একদল তরুণ উদ্যোক্তা। এই স্বপ্নের মূল কারিগর হলেন প্রতিষ্ঠাতা সোহাগ, যার দূরদর্শিতা এবং কঠোর পরিশ্রমের ফসল আজকের রকমারি, যা দেশের কোটি মানুষের কাছে বই পৌঁছে দেওয়ার এক নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। ২০০৯ সালে যখন বাংলাদেশে অনলাইন শপিংয়ের ধারণা তেমন একটা প্রচলিত ছিল না, তখন থেকেই সোহাগের মনে একটি স্বপ্নের বীজ বপন হয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন দেশের বিভিন্ন প্রান্তে থাকা বইপ্রেমীরা তাদের পছন্দের বইগুলো সংগ্রহ করতে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হন। এই সমস্যার সমাধানের লক্ষ্যেই ২০১২ সালের ১৯শে জানুয়ারি যাত্রা শুরু করে রকমারি.com। শুরুর দিকে পুঁজির অভাব এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা ছিল বড় চ্যালেঞ্জ, কিন্তু সোহাগের নেতৃত্বাধীন দলটি হাল ছাড়েনি। তারা প্রথমে কেবল বই বিক্রির উপর মনোযোগ দেয় এবং একটি সহজ ব্যবহারকারী বান্ধব ওয়েবসাইট তৈরি করে। তাদের মূল লক্ষ্য ছিল গ্রাহকদের কাছে দ্রুত এবং নিরাপদে বই পৌঁছে দেওয়া। এই লক্ষ্যেই তারা নিজস্ব ডেলিভারি নেটওয়ার্ক গড়ে তোলে এবং ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু করে, যা সে সময় বাংলাদেশের জন্য ছিল সম্পূর্ণ নতুন একটি ধারণা। তবে রকমারি পিছনে ফিরে তাকায়নি। তারা গ্রাহক সন্তুষ্টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে, মানুষের কাছে অর্জন করেছে গ্রহণযোগ্যতা। তাই আজ রকমারি শুধু একটি ই-কমার্স প্ল্যাটফর্ম নয়, এটি বাংলাদেশের জ্ঞান চর্চারও একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিষ্ঠানটি দেশের প্রত্যন্ত অঞ্চলে বই পৌঁছে দিয়ে পড়ার অভ্যাসকে আরও উৎসাহিত করছে। প্রতিষ্ঠাতা সোহাগের দূরদর্শী নেতৃত্ব এবং নিরলস পরিশ্রম, গ্রাহককেন্দ্রিক নীতি রকমারিকে আজকে এই অবস্থানে এনে দিয়েছে, যার ফলে তারা আজ হয়ে উঠেছে দেশের সর্বোচ্চ এবং গ্রহণযোগ্য বই বিক্রেতা প্রতিষ্ঠান। তার এই সফলতা কেবল একটি ব্যবসা সফলতা নয়, বরং প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা এবং দৃঢ় মনোবল থাকলে যে কোনো বাধাকে অতিক্রম করে তার স্বপ্নকে বাস্তবায়ন করা সম্ভব।